ভেটকি মাছের ঝাল বানিয়েছি বন্ধুরা আজকে একদম সহজভাবে, আপনারা দেখুন ফুল ভিডিওটা। আর বন্ধুরা তোমরা লাইক করে দেবে আর শেয়ার করবে আর কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। আজকে বানাবো আমি ভেটকি মাছের ঝাল। লোভনীয় এই রেসিপিটা দেখতে ফুল ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। লবণ, হলুদ, অল্প একটু পাতিলেবুর রস মাখিয়ে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো প্রথমে ভেজে নেব একটু লাল লাল করে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। একটু ভালো করে মশলাটা একটুখানি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে দিচ্ছি একটু অল্প টমেটো সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়েছি, দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব আর একটু জল। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছের সাথে গ্রেভির সাথে খুব সুন্দর করে ফুটেও গেছে, আর এদিকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর বেশি আমি শুকনো করবো না, এবারে তুলে নেব। দেখলেন বন্ধুরা কত সহজেই বানিয়ে ফেললাম এই ভেটকি মাছের ঝালের রেসিপিটা। আপনারাও ওইভাবে বানান। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।